আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আলোচনা করব serbia নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব সার্বিয়াতে সর্বনিম্ন বেতন কত টাকা, সার্বিয়াতে বেসিক বেতন কত টাকা, সার্বিয়াতে কোন কাজের চাহিদা বেশি এবং সার্বিয়াতে আপনারা গেলে কোন কাজ করলে কত টাকা বেতন পাবেন, serbia যেতে আপনাদের সর্বনিম্ন বয়স কত লাগবে। আচ্ছা, ভিডিও শুরুতে আলোচনা করি সার্বিয়াতে আপনারা বর্তমানে গেলে সর্বনিম্ন কত টাকা বেতন পাবেন। দেখেন, আপনাদেরকে আমি আগেই বলে রাখি, সার্বিয়ার টাকা এবং বাংলাদেশের টাকার মান সম্পূর্ণ সমান, অর্থাৎ সার্বিয়ার 1 টাকা এবং বাংলাদেশেরও 1 টাকায় হবে। এবং serbia ইউরোপের দেশ হলেও ইউরোপের ভিতর উন্নয়নশীল একটি দেশ হচ্ছে serbia. আর সার্বিয়াতে আপনার কাজের সর্বনিম্ন বেতন বর্তমানে 64,474 টাকা এবং আপনি এই টাকা বেতন পাবেন যদি আপনি প্রতিদিন অথবা আপনি সপ্তাহে যদি 40 ঘন্টা কাজ করেন, প্রতিদিন যদি আপনি 8 ঘন্টা করে সপ্তাহে যদি আপনি 40 ঘন্টা ডিউটি করেন, এক্ষেত্রে আপনি প্রতি মাসে 64,000 টাকা প্লাস বেতন পাবেন। তবে কিছু কিছু কাজের ক্ষেত্রে অতিরিক্ত সময় কাজ করার প্রয়োজন হতে পারে, যেমন কৃষিকাজ অথবা কনস্ট্রাকশন সেক্টরে যদি আপনাকে প্রতিদিন 8 ঘন্টার বেশি কাজ করা লাগে, এক্ষেত্রে কিন্তু আপনি অতিরিক্ত টাকা বেতন পাবেন। অর্থাৎ 64,000 টাকা হচ্ছে যদি আপনি প্রতি সপ্তাহে 8 ঘন্টা করে ডিউটি করেন, এক্ষেত্রে আপনি এই টাকা বেতন পাবেন। এর থেকে যদি আপনার কাজের সময় 8 ঘন্টার বেশি হয় তাহলে আপনি বেতনও বেশি পাবেন। সার্বিয়াতে বেসিক টাইম হচ্ছে আপনার প্রতিদিন 8 ঘন্টা করে কাজ করতে হবে। যদি আপনার কোম্পানি আপনাকে 8 ঘন্টার বেশি কাজ করায়, দেখা যাচ্ছে কনস্ট্রাকশন সেক্টর অথবা কৃষিকাজে আপনাকে 10 ঘন্টা বা 12 ঘন্টা কাজ করা লাগতেছে, তাহলে 8 ঘন্টার পরবর্তীতে আপনাকে মানে আপনি যে কাজ করবেন যে টাইম, ওইটা আপনার ওভার টাইম হিসাবে গণ্য হবে। আর ওভার টাইমে কিন্তু আপনি ডাবল বেতন পাবেন। এর পাশাপাশি যদি আপনি ছুটির দিনে কাজ করেন, সার্বিয়াতে আপনাকে প্রতি সপ্তাহে 5 দিন কাজ করতে হবে, 2 দিন আপনি অফিসিয়ালি ছুটি পাবেন এবং আপনি যদি চান সেই 2 দিনও কাজ করতে পারবেন। এক্ষেত্রে আপনি যদি ওভারটাইম কাজ করেন অথবা যদি আপনি বন্ধের দিনে কাজ করেন, এক্ষেত্রে আপনি অবশ্যই বেশি টাকা বেতন পাবেন। তো এখানে আপনার মোটামুটি 70 থেকে 80 হাজার, অথবা যদি আপনি কাজ জেনে থাকেন, যদি আপনি স্কিল ওয়ার্কার হন, এক্ষেত্রে আপনি ওভারটাইম কাজ করলে, যদি আপনি একটু বেশি সময় কাজ করেন, এক্ষেত্রে কিন্তু 80-90 হাজার টাকা বা এর থেকেও বেশি টাকা আয় করা সম্ভব সার্বিয়াতে প্রতি মাসে। তবে সার্বিয়াতে সর্বনিম্ন বেতন হচ্ছে 64,474 টাকা। আর যদি আপনি কোম্পানির আন্ডারে কাজ করেন, এক্ষেত্রে আপনাকে প্রতি সপ্তাহে 2 দিন ছুটি দেওয়া লাগবে, অর্থাৎ ছুটি পাবেন আপনি, এবং প্রতি বছরে আপনি প্রায় 20 দিন ছুটি পাবেন। তো সার্বিয়াতে যদি আপনি অ্যাভারেজ বেতন হিসাব করেন, আপনি যদি স্কিল ওয়ার্কার হন, এক্ষেত্রে আপনার বেতন 80 থেকে 90 হাজার টাকার বেশি হবে। অর্থাৎ যদি আপনি প্রতিদিন 4 ঘন্টা করে ওভারটাইম কাজ করবেন এবং বন্ধের দিনে আপনি ফুল টাইম কাজ করবেন, আর যদি আপনি নন স্কিল ওয়ার্কার হন, সেক্ষেত্রেও কিন্তু আপনি প্রায় 80,000 টাকা প্লাস আয় করতে পারবেন। তবে আপনার বেতন সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার কাজের উপর, আপনি কি কাজ করছেন, কোন ক্যাটাগরি কাজ করছেন।
এবং আপনার কাজের অভিজ্ঞতা আছে কিনা, এগুলোর উপর ভিত্তি করে আপনার বেতন নির্ধারণ করা হবে। আচ্ছা, এখন কথা হচ্ছে সার্বিয়াতে কোন কাজের চাহিদা সবথেকে বেশি এবং আপনারা সার্বিয়াতে কোন কাজ করলে কত টাকা বেতন পাবেন। দেখেন, serbia যাওয়ার আগে আপনারা অবশ্যই যে কোনো একটি কাজে দক্ষ হয়ে তারপরে যাবেন, কারণ সার্বিয়াতে বর্তমানে দক্ষ কর্মীর চাহিদা অনেক বেশি। আপনাদেরকে আমি 5টা কাজের কথা বলবো। আপনারা যে কোনো একটি কাজ বাংলাদেশ থেকে শিখে তারপরে সার্বিয়াতে আসবেন। যেমন IT sector, construction, উৎপাদন কারখানার কাজ, কৃষিকাজ এবং স্বাস্থ্যসেবা। এই যে 5টা কাজের কথা বললাম, এখানে কিন্তু আপনার আবার বিভিন্ন সেক্টরে বিভিন্ন কাজ আছে। এই কাজগুলোর চাহিদা সার্বিয়াতে বর্তমানে সবচেয়ে বেশি রয়েছে। এই যে কাজগুলোর কথা বললাম, এখানে কিন্তু আপনার আবার বিভিন্ন ধরনের কাজ রয়েছে। আপনারা চাইলে যে কোনো একটি কাজ শিখে তারপরে আপনারা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে সার্বিয়াতে আসতে পারেন। তবে এর বাইরেও আপনারা যে কোনো একটি কাজ শিখে সার্বিয়াতে আসতে পারেন। আপনাদেরকে যে এই কাজগুলো শিখে আসা লাগবে বিষয়টা কিন্তু এরকমের না। আপনারা চাইলে যে কোনো একটি কাজ শিখে সার্বিয়াতে আসতে পারেন, কারণ সার্বিয়াতে সবসময় দক্ষ কর্মীর চাহিদা অনেক বেশি। শুধুমাত্র serbia নয়, আপনি যদি কাজ শিখে আসেন এক্ষেত্রে আপনি ইউরোপের প্রত্যেকটা দেশেই কাজ পাবেন এবং ইউরোপের প্রত্যেকটা দেশে আপনি ভালো অ্যামাউন্টের ভালো বেতনের কাজ করতে পারবেন। আচ্ছা, এখন কথা হচ্ছে সার্বিয়াতে আপনারা বর্তমানে কোন কাজ করলে বা কোন কাজে আসলে কত টাকা বেতন পাবেন। দেখেন, আপনারা হোটেলে গেলে দেখবেন যে হোটেলে একজন লোক থাকে প্রথমেই, যে আপনাদের রুম বুকিং করে দেয় বা আপনাদের এই ধরনের কাজ করে দেয়। এই রিসিপশনিস্টের কাজে যদি আপনি সার্বিয়াতে যান, এক্ষেত্রে আপনি বেতন পাবেন 75 থেকে 90 হাজার টাকা। এরপরে হচ্ছে ওয়েটার। যদি আপনি ওয়েটারের কাজে সার্বিয়াতে আসেন এক্ষেত্রে আপনি বেতন পাবেন 80 থেকে 1 লক্ষ টাকা। এরপরে হচ্ছে ডেলিভারি ম্যান। এই ডেলিভারি ম্যান হচ্ছে আপনার ফুড ডেলিভারি অথবা যে কোনো ডেলিভারি কাজ হতে পারে। এই কাজে যদি আপনি সার্বিয়াতে আসেন এক্ষেত্রে আপনি বেতন পাবেন 80 থেকে 1,20,000 টাকা। এরপরে হচ্ছে ড্রাইভিং। আর এই ড্রাইভিং কিন্তু আপনার যেরকম হেভি গাড়ি আছে, যেগুলা ভারী গাড়ি অথবা আপনার ট্রাক ড্রাইভিং, বাস ড্রাইভিং, যে কোনো কিছু হতে পারে। এই ড্রাইভিং বিষয়ে যদি আপনি সার্বিয়াতে আসেন এক্ষেত্রে আপনি বেতন পাবেন 65 থেকে 80 হাজার টাকা। এরপরে হচ্ছে কনস্ট্রাকশন সেক্টর। যদি আপনি কনস্ট্রাকশন সেক্টরে আসেন সার্বিয়াতে এক্ষেত্রে আপনি বেতন পাবেন 70 থেকে 90 হাজার টাকা। এরপরে হচ্ছে ইলেকট্রিশিয়ান। যদি আপনি ইলেকট্রিশিয়ান হিসাবে সার্বিয়াতে আসেন এক্ষেত্রে আপনি বেতন পাবেন 65 থেকে 90 হাজার টাকা। এরপরে হচ্ছে প্লাম্বার। যদি আপনি প্লাম্বার হিসাবে সার্বিয়াতে আসেন বা সার্বিয়াতে যদি আপনি ভিসা নিয়ে আসেন এক্ষেত্রে আপনার বেতন হবে 65 থেকে 1 লক্ষ টাকা। এরপর হচ্ছে শেফ অর্থাৎ রাঁধুনি। শেফ হিসাবে আসলে আপনি বেতন পাবেন 70 থেকে 90 হাজার টাকা। এরপরে হচ্ছে কৃষিকাজ। কৃষিকাজে যদি আপনি সার্বিয়াতে আসেন সেক্ষেত্রে আপনার বেতন হবে 65 থেকে 80 হাজার টাকা। এরপরে হচ্ছে কারখানার কাজ অর্থাৎ ফ্যাক্টরির কাজ। ফ্যাক্টরির কাজে সার্বিয়াতে আসলে বেতন পাবেন 70 থেকে 90 হাজার টাকা। এরপরে হচ্ছে অটোমোবাইল সার্ভিসিং। অটোমোবাইল সার্ভিসিং কাজে যদি আপনি সার্বিয়াতে আসেন এই ক্ষেত্রে আপনার বেতন হবে 80 থেকে 1,20,000 টাকা। এই যে কাজ এবং বেতনের কথা বললাম, যদি আপনি একজন স্কিল ওয়ার্কার হন এক্ষেত্রে আপনি এই পরিমাণে বেতন পাবেন। যদি আপনি ফুল স্কিল ওয়ার্কার হন সেক্ষেত্রে আপনি এই পরিমাণে বেতন পাবেন। আর যদি আপনি নন স্কিল ওয়ার্কার হন সেক্ষেত্রে এর থেকেও কম বেতন পাবেন। নন স্কিল ওয়ার্কার হলে আপনি 60 থেকে 65 হাজার টাকা বেতন পাবেন সর্বোচ্চ। এটা আপনার ওভারটাইম বাদে। আর ওভারটাইমের বেতনটা হচ্ছে আপনি যখন কাজ করবেন তখন আপনি এই বেতনটা কাউন্ট করতে পারবেন যে আপনি ওভারটাইম কাজ করে সর্বমোট সার্বিয়াতে কত টাকা আয় করতে পারছেন। কারণ আপনার কাজের উপর, আপনি কোন ক্যাটাগরি কাজ করছেন, আপনার কাজের স্কিলের উপর ডিপেন্ড করে কিন্তু মূলত বেতনটা নির্ধারণ করা হয়। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, সার্বিয়াতে এখন পর্যন্ত যদি আপনি কোম্পানির বিষয়ে আসেন, যদি আপনি সার্বিয়াতে কোম্পানির বিষয়ে আসেন, এক্ষেত্রে আপনার থাকা এবং খাওয়া উভয় কিন্তু আপনার কোম্পানি বহন করবে। এখানে ম্যাক্সিমামই থাকার জায়গা আপনাকে কোম্পানি দিবে এবং খাওয়ার জন্য আপনাকে প্রতি সপ্তাহে টাকা দিয়ে দিবে কোম্পানি থেকে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, আপনাদেরকে আমি আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে সার্বিয়াতে আসতে আপনাদের বর্তমানে কত টাকা খরচ হতে পারে। দেখেন, সার্বিয়াতে আসার আপনার দুইটা উপায় আছে। একটা হচ্ছে বাংলাদেশে সরকারের অনুমোদিত বৈধ রিক্রুটিং এজেন্সি, আর একটা হচ্ছে সরকারিভাবে। সরকারিভাবে খুবই কম মানুষ যেতে পারে, এটা খুবই ইউনিক। যদি আপনি সরকারিভাবে সার্বিয়াতে ভিজিট বিষয় যেতে চান, সেক্ষেত্রে আপনার খরচ হতে পারে 2 থেকে 3 লক্ষ টাকা। আর যদি আপনি বিভিন্ন রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যেতে চান, সেক্ষেত্রে আপনার বর্তমানে আনুমানিক খরচ হতে পারে 7 থেকে 9 লক্ষ টাকা। অনেক ক্ষেত্রে এর থেকে বেশিও লাগে। তবে আমার জানা মতে বর্তমানে আপনার 8 লক্ষ টাকার আশেপাশে খরচ হয় যদি আপনি বৈধ রিক্রুটিং এজেন্সিদের মাধ্যমে সার্বিয়াতে একটা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে চান সেক্ষেত্রে। আর সর্বশেষ হচ্ছে সার্বিয়াতে ওয়ার্ক পারমিট ভিসায় যেতে সর্বনিম্ন বয়স কত লাগে। দেখেন, সার্বিয়াতে বর্তমানে ওয়ার্ক ভিসায় যেতে আপনাদের বয়স লাগবে সর্বনিম্ন 18 বছর। অনেকে বলে 20 বছর 21 বছর লাগবে। যদি আপনার বয়স 18 বছর প্লাস হয়, এক্ষেত্রে আপনি সার্বিয়াতে কাজের বিষয় যেতে পারবেন। এবং এখানে আপনার সর্বোচ্চ বয়স সীমা হচ্ছে 39 বছর। যদি আপনার বয়স 39 বছরের বেশি, অর্থাৎ 40 বছর প্লাস হয়ে যায়, এই ক্ষেত্রে আপনি সার্বিয়াতে কাজের বিষয় যেতে পারবেন না। সো আশা করি আপনারা আজকের ভিডিওর সকল ইনফরমেশন বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে সার্বিয়ার সর্বশেষ ওয়ার্ক পারমিট ভিসার আপডেট জানানোর চেষ্টা করব। সো আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।